আত্রাইয়ের ভাইরা, গজল ভাল লাগছে? গজল কি আর গাইবো? আওয়াজ আসছে না তো, এই আওয়াজে হবে না। গজল কি আর গাইবো? আচ্ছা, তো এখন মজা করে একটি আল্লাহর শুকরিয়া আদায় করে একটি গজল গাই। গজলে একটি লাইন আমার পুরোটা মনে নাই, আপনারা গাইলে আমার সঙ্গে দেখা যাবে পুরোটা গাবো কিনা। রেডি সবাই? মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয় ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবীর দানা জপিও, সিজদায় তাকে ডাকিও, তাসবীর দানা জপিও।